দেখো বাড়িতে তো চলে এসেছি, কিন্তু বাড়িতে এসে আমার কিন্তু কাজের অভাব নেই। আমি এসেছি তখনই কিন্তু বৌদি দৌড়ে এসেছে যে এতদিন পরে আসলি, কখন থেকে তোর জন্য ওয়েট করে আছি। তো বৌদি একটা ব্লেড নিয়ে এসছে। আমি তো মানে সবাইকেই প্রায় ভুরু প্লাক করে দিই ব্লেড দিয়ে, অন্য কিছু দিয়ে পারি না, সুতো দিয়ে পারি না, কোনোদিন চেষ্টাও করিনি। তো দেখো এই যে ভুরু প্লাক করতে কিন্তু বসে গেছি। আমি যেখানে নিজেই ভুরু প্লাক করি না, সেখানে কিন্তু আমি সবাইকেই আসলে পারে ভুরু প্লাক করে দিই। আর এই যে দেখো কেমন হয়েছে বৌদির ভুরুটা প্লাক করা, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর কি বলো তো, আমি না নিজেও কোনো দিন করিনি ভুরু প্লাক, আর কেমন যেন লাগে, ভালো লাগে না, ইচ্ছা করে না, কিন্তু আমি সবাইকে করে দিই। ভুরু প্লাক করা হয়ে গেছে, মানে দুটো বৌদিকে ভুরু প্লাক করে দিলাম। তারপরে দেখো চলে এসেছি, এই যে যেহেতু আমার পাশের জেঠিমাদের বাড়িতেই আর কি মহোৎসব, তো এখানে খাবার এখানে চলে এসেছি। এখন না খেতে বসবো, খিদে পেয়ে গেছে, মামার বাড়ি থেকে এসে খিদে পেয়ে গেছে। সেই এগারোটা বারোটার দিকে খেয়েছিলাম, এখন বিকাল হয়ে গেছে। আর এই যে এখানে কিন্তু বস্ত্র বিতরণ হবে, মানে সবাইকে যারা কাজ করেছে বা আগে পরে সবাইকে একটা গামছা দেওয়া হবে, আর তারা কাজ করবেও পরে, ওই জন্য সবাইকে এক জায়গায় ডাকা হয়েছে। এখনও কেউ কেউ আসেনি, ওই জন্য দাঁড়িয়ে আছে, এখনও শুরু হয়নি গামছা দেওয়া। আমি কিন্তু বাড়ি চলে গেছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন সকালকার ভিডিও। তো এখন যাচ্ছি, এই যে রান্নাবান্না হচ্ছে সেখানে, মানে হবে সেখানে। এখন কিন্তু সকাল আটটা নটা বাজছে, আর আজকে রোদ উঠবে কি না ঠিক নেই। গৌরব দেখো কি করছে, আমি ভিডিও করছি। এই যে দেখো রাস্তার সাইডে সবাই কিন্তু সবজি ধুচ্ছে, এখানে আলু টালু ধোয়া হচ্ছে। জানো তো এই বাড়ির মহোৎসবটা না মানে ওনারা নিজেরা করতো, কিন্তু এখন সবাই হেল্প করে, মানে সবাই সবার হয়ে গেছে, পাড়ার মহোৎসব হয়ে গেছে এখানে। তো এই যে দেখো সবাই কিন্তু চলে এসছে, পাড়ার সব মহিলা, বৌদি, দিদি যারা যারা আছে, কাকিমা জেঠিমা সবাই এসে সকালবেলা কিন্তু এখানে হেল্প করছে। দেখো সবজি কাটছে, আর এখানে কিন্তু রান্নাবান্না হবে। আজকে থেকে কিন্তু মেইন মহোৎসবটা শুরু হয়ে গেল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখো কালকে বিকালে কিন্তু খুব বেশি লোক খাওয়া দাওয়া করছিল না, শুধু যারা গান গাইতে এসছেন ওনারা আর হচ্ছে এমনি এখানে যারা কাজ বাজ করছে তারাই খাওয়া দাওয়া করছিল। কিন্তু আজকে থেকে কিন্তু সারা গ্রামের লোক, অন্য গ্রামের লোকও কিন্তু খাওয়া দাওয়া করবে। আর এখানে দেখো বিশ্ববন্ধুর এক একটা করে আর কি তুলসীর মালা সবাইকে পরিয়ে দিচ্ছিল বৌদিরা। আর কি এখানে যে যে আছে কাজ করছে বা যারাই আসছে না কেন সবাই কিন্তু তুলসীর মালা পরিয়ে দিচ্ছে। আমিও এসেছিলাম এখানে, তো আমাকেও কিন্তু এই যে বৌদি দেখো পরিয়ে দিচ্ছে তুলসীর মালা।
এখন মালা পরাচ্ছি কৃষ্ণা হালদার, সব জায়গা। বাহ, জয় বিশ্ববন্ধু।
এটা কিন্তু সকালবেলায়, এখন আমরা সকালের খাওয়া দাওয়া করবো। দেখো মা আর আমি কিন্তু বসে গেছি। আমার মায়ের স্নান করা হয়ে গেছে, স্নান টান করে একেবারে রেডি, কিন্তু আমার এখনও স্নান করা হয়নি। চলো খেয়ে নিই। আর আজকে কি কি রান্না হয়েছে জানো সকালবেলায়? দেখো এই যে ডাল ঘ্যাট রান্না হয়েছে, আজকে আর কিছু রান্না হয়নি, সকালবেলা ডাল আর ঘ্যাটে রান্না হয়েছে। আর বিকালবেলায় কিন্তু আরও অনেক কিছু রান্না হবে। তো দেখো বাড়িতে এসে স্নান করে নিয়েছি, স্নান করে কিন্তু আমরা চলে যাচ্ছি মাঠের দিকে। এই যে শিউলি, আমি, মেঘা আর শিল্পীও আসবে। শিল্পীর শাশুড়ি এসছে তো ওই জন্য এখন আসলো না, তো আমাদের সাথে একসাথেই আসতো। দেখো মাঠে চলে এসেছি, আর এখানে কিন্তু আমরা ছবি তুলবো, ভিডিও করব। আর একটা ভিডিও হয়তো পোস্টও করেছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর তারপরে দেখো বাড়ি চলে গেছিলাম, রাত হয়ে গেছে। এখন কিন্তু আমরা একটু মেলায় ঘুরবো। মা আর আমি চলে এসেছি। দেখো মেলাটা তোমাদের দেখাই। কি খাচ্ছ তুমি? মেলায় ঘুরতে ঘুরতে কিন্তু মৃদুলদার সাথে দেখা হয়ে গেল। দেখো মৃদুলদা বলছে যে আখের রস খা, মানে আমি খেতে চাইছিলাম না, মা মা তো খাবে না, তো তারপরে কিন্তু আখের রস দিলাম মৃদুলদা এই যে। আর আমার কিন্তু ঠান্ডা হোক বা গরম হোক আর কি, ঠান্ডার সময় হোক আর গরমের সময় হোক, আখের রস কিন্তু বেশ ভালো লাগে জানো তো। আর শীতের সময় তো জল খাওয়া হয়ই না, ওই জন্য কিন্তু আখের রস খেয়ে নিচ্ছি। আর আমাদের এখানে না আগে মেলা বসতো না আর কি, ওই দু একটা মোমো ফুচকার দোকান বসছিল, তো এইবার থেকে আর কি বেশি দোকান বসেছে। তারপরে দেখো বাবা চলে এসছে, বাবা কিন্তু আমাকে টাকা দিয়েছে মেলা দেখার জন্য। আর এখন হচ্ছে আমি বৌদিকে খুঁজছি, বৌদি আমি একসাথে কিন্তু ঘুরবো।
দেখো এখানে কিন্তু কটন ক্যান্ডির দোকানও এসেছিলো, যেটাকে আমরা অনেকেই বলি যে বুড়ির চুল। তো গৌরব নিচ্ছে কটন ক্যান্ডি এখান থেকে, আমারও নিতে ইচ্ছে করছিলো কিন্তু আমি নিইনি। তারপরে চলো এই দোকানটার দিকে যাচ্ছি। এ দেখো বৌদিদের সাথে দেখা হয়ে গেল, বলছে চল চল হাত বাড়িয়ে চল, বৌদিরা সাজবে তো আমার কাছে। আমি বলছি তোমরা যাও, আমি এক্ষুনি আসছি। তারপরে কিন্তু এই যে দেখো বৌদি, মামি, দিদি আর আমি হচ্ছে এখানে দোকানে দাঁড়িয়ে জিনিসপত্র দেখছিলাম আর কি।
তো ভাবছিলাম।
কি নেব সব কিছু দেখেই পছন্দ হয়, কিন্তু তারপরে আমি ভাবি যে আমি তো কোনো কিছুই ব্যবহার করি না তেমন। দেখো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে কিন্তু বৌদিদের সাজিয়ে দিচ্ছি। আর একটা কথা কি জানো তো, যে আমার কাছে না সাজানোর জিনিস বা সাজার জিনিস তেমন কিছুই নেই। লিপস্টিক আছে, একটা আইলাইনার আছে, আর টুকটাক জুয়েলারিগুলো আছে, তবে খুব বেশিও নেই, মানে বেশি নেই কি ধরতে গেলে নেই। তবুও কিন্তু বৌদিরা আমার কাছেই সাজবে। কেন বলো তো, ওনাদের নাকি একটা মানসিক শান্তি লাগে, মানে ওনাদের আর কি ভেতর থেকে মনে হয় যে আমি সাজিয়ে দিলে নাকি ওনাদের বেশি সুন্দর লাগছে দেখতে, ওই জন্য কিন্তু বৌদিরা সব সময় আমার কাছে সাজতে আসে।
এই বাসি।
দেখো আমাদের এখানে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর বৌদিদের নাচ কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
মোজা খুলে ফেলাই, নাহলে পিছিয়ে যাবে,
দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
পিছিয়ে যাবে।